এক ছিল ছোট্ট একটি ইঁদুর, নাম তার টুনটুনি। সে থাকত এক পুরনো গুদামে, যেখানে অনেক খাবার আর লুকিয়ে থাকার জায়গা ছিল। কিন্তু গুদামে থাকত আরেকজন, এক ধূর্ত বিড়াল, নাম মিনি। মিনি বিড়াল সবসময় টুনটুনিকে ধরার চেষ্টা করত, কিন্তু টুনটুনি খুব চালাক ছিল। সে প্রতিদিন নতুন নতুন উপায়ে বিড়ালকে ফাঁকি দিয়ে পালিয়ে যেত। একদিন মিনি ভাবল, এইভাবে তো আর ইঁদুরটাকে ধরা যাবে না, এবার একটু চালাকি করতে হবে। সে দুধের পাত্র রেখে পাশের বাক্সে লুকিয়ে থাকল। টুনটুনি দুধের গন্ধ পেয়ে বেরিয়ে এল। সে কিছুটা দূর থেকে বুঝল, কিছু একটা গোলমাল আছে। টুনটুনি একটু চুপ করে সব পর্যবেক্ষণ করল। সে বুঝতে পারল মিনি কাছেই লুকিয়ে আছে। তখন সে দুধের পাত্রে না গিয়ে উল্টো পাশে একটা ছোট্ট বাঁশির শব্দ করল। বিড়াল ভেবে বসল ইঁদুর ওইদিকে চলে গেছে। সে দৌড়ে গেল, আর টুনটুনি আরাম করে দুধ খেয়ে নিল। সেই দিনের পর থেকে মিনি বুঝে গেল, টুনটুনি শুধু ছোট নয়, বুদ্ধিতেও অনেক বড়।